ভালো। RS level video comment করো বন্ধুরা, যে যে আছো, যে যে আছো লাইভে কমেন্ট করো। লা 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 লা, তুম ভি হো। কোথায় সবাই? কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে লাইভে আছো কমেন্ট করো বন্ধুরা। বলো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও।
যে যে আছো বন্ধুরা লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা? যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? গৌরাঙ্গ, তুমি কেমন আছো বলো? ভালো আছি। কি করছো এখন? কোথায় আছো, কাজে না বাড়িতে? তো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি, ঝটপট করে লাইক করে দাও। লাইক দিলাম, thank you, thank you, like করার জন্য thank you. বলো বন্ধুরা, যে যে আছো লাইভে। বাড়িতে আছি, আচ্ছা। তো দুপুরে খাওয়া দাওয়া কী দিয়ে হলো আজকে? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। মাছ দিয়ে, আচ্ছা, আজকে আমারও মাছ দিয়ে। দুদিন আমরা মাছ একদমই পাইনি, মানে পাড়ায় আসতো না, বাজারে তো যায় না, পাড়ায় আসতো না দুদিন ধরে। মাছ ছাড়া খেতে হয়েছে, খুবই সমস্যা হয়ে গেছিলো। তুমি কি দিয়ে খেলে? আমিও মাছ দিয়ে খেয়েছি আজকে। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, যে যে লাইভে আছো কমেন্ট করো। সীমান্ত, অনেক কিউট দেখাচ্ছে তোমাকে, thank you সীমান্ত। কেমন আছো বলো, কেমন আছো বলো? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যে যে লাইভে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। সময় পাই না এখন আসতে। হ্যাঁ, তা সেটাই তো দেখছি। আমি ভাবলাম হয়তো আমি বেড়াতে গেছি, আমার বন্ধুরা আমাকে ভুলে গেছে, তো এই কারণেই হয়তো আসছে না। তো বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। একদম না। সীমান্ত, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সীমান্ত তো একদমই ভুলে গেছে, সীমান্ত মাঝে মাঝে একটা কমেন্ট করে চলে যায়। তো আমি ভালো আছি সীমান্ত, তুমি কেমন আছো বলো? তখন কি করছো? তোমাকে কি ভুলতে পারি? না, কখনোই না। আমি যে তারকাটা, আমাকে ভোলা যায় না। তো তো কেউ ভুলো না, ভুলে গেলে খুব খারাপ লাগবে। তো তোমাদের সাথে এত সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে, সত্যিই খুব খারাপ লাগবে। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। কোথায় গেলে সীমান্ত? ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত থাকি। আচ্ছা তাই নাকি? সীমান্ত বলছে ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত থাকি। হ্যাঁ সীমান্ত, সেটাই দেখলাম, তুমি খুব ব্যস্ত। এদিকে গৌরাঙ্গদাও খুব ব্যস্ত, সবাই ব্যস্ত। তো বলো, শর্ট লেগে যাবে তো? কিসের শর্ট লেগে যাবে গো? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। টাকা না থাকলে সমাজে কোনো মূল্য নেই। হ্যাঁ এটা ঠিক কথা, টাকা না থাকলে কোনো মূল্য নেই, কেউ ভালোবাসবে না গো। তো টাকাটা সব থেকে প্রয়োজন বেশি। তো বলো যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। খুব ভালো লাগছে তোমাকে, thank you thank you. বলো কোথায় সবাই, কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, কমেন্ট করো। যারা যারা লাইভটাতে লাইক করোনি তো ঝটপট করে লাইক করে দাও। যারা যারা লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। না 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 না। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। একদিকে শীত অন্যদিকে ব্যবসা, দুটো মিলিয়ে অনেক সমস্যায় আছি। শীত তো তাও একটু কমেছে গো, একটু কমেছে। পুরীতে গেছিলাম না, একদমই ঠান্ডা ছিল না ওদিকে। বলো যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। ঘুম পেয়েছে তোমার? সেই ভোরবেলায় উঠেছি, দুপুরে একটুও ঘুমাইনি আজকে। দুপুরেও লাইভে ছিলাম গো, একদম ঘুমাইনি। সেই ঘুমোতে ঘুমোতে রাত 11টা। বলো কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। তোমার ব্লাউজের কালারটা অনেক সুন্দর, সুপার, thank you. বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আমি এত বকে যাচ্ছি তার কারণ বাইরে একটা বক্স বাজছে, বুঝলে? বক্সের আওয়াজে আমার অসুবিধা হয়, এই কারণে এত বকে যাচ্ছি। পরশু দিন হয়তো আর লাইভে আসতে পারবো না, শুক্রবার, কারণ পাশের বাড়িতেই বিয়ে আছে, ধুমধাম করে বক্স বাজবে। হ্যাঁ, তো এই কারণে পরশু দিন শুক্রবার দিন ভোরবেলা একবার লাইভে আসবো, আর সারাদিন সময় হবে না, কারণ কে আবার বক্স চালিয়ে দিয়েছে এখন। আর কৃষ্ণ বলে, ও এই দেখো না, চারিদিকে শুধু বক্স আর বক্স। মানে এই মাসটা এত অসুবিধা হচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে। যখনই লাইভ করতে যাচ্ছি তখনই তোমার বক্স বেজে উঠছে। এখনও বাইরে বক্স বাজছে, কিন্তু তোমরা কি শুনতে পাচ্ছ গান? গান গাইছো? হ্যাঁ গো, বাইরে গান হচ্ছে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন। বলো, তোমরা কি শুনতে পাচ্ছ বাইরের গান? মনে হচ্ছে তোমার ঠান্ডা লেগেছে। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে গো। পুরীর থেকে বেরিয়ে এসে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার। তাও তো আজকে একটু ভালো, এই দুদিন তো কথাই বলতে পারছিলাম না, লাইভে বসে এত কষ্ট হচ্ছিল, তো তাড়াতাড়ি করে লাইভ থেকে বেরিয়ে গেছি। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে আছো লাইভে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। কথা বলো, আমাকে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, এসো, তুমি খুব ব্যস্ত, ঠিক আছে এসো। তো যাওয়ার আগে বলে যাও, বাইরের কোনো গানের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা তোমরা?
তোমার গলার দাগগুলো অনেক কমে গেছে। কমে যায়নি গো, যেমন সেমনই ছিল, একদমই কমে যায়নি। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, লাইক দিয়ে দিলাম বাংলাদেশ, thank you, like করার জন্য thank you. কি খবর বন্ধু? এই চলছে, তুমি কেমন আছো বলো? হ্যাঁ পাচ্ছি, গানের আওয়াজ পাচ্ছ তাই না? এই কারণেই তোমার খুব অসুবিধা হয়। এই যে গান, মানে রোজ দিন একটা না একটা মানে পাড়ায় অনুষ্ঠান আছেই। তো এর জন্য আমি বেশি বগর বগর করে যাচ্ছি যাতে গানের আওয়াজটা তোমাদের সামনে না আসে। তোমার চুলগুলো অনেক সুন্দর, thank you, thank you, thank you. তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইভটাতে লাইক করনি বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। যারা যারা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কপালে চুল অনেক কমে গেছে, হ্যাঁ পুরো মাথা টাক পড়ে গেছে চুল উঠে উঠে, কেন জানি না এখন প্রচণ্ড চুল ওঠার সমস্যা হচ্ছে, জলের জন্য নাকি জানি না। তো বলো কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। এক সেকেন্ড বন্ধুরা, আমি দেখি গানটা কোথায় চলছে, ঠিক আছে? রে মন পথে পথে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। কোথায় গেলে সবাই চলে এসো, কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যে যে আছো লাইভে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। বলো সবাই কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। মনে হচ্ছে লাইভটাই বেশিক্ষণ করতে পারবো না। তো পাশের বাড়ি আবার বক্স বাজছে, বুঝলে? সন্ধ্যাবেলায় সব বাড়িতেই বক্স বাজছে। চুলে তেল দিচ্ছ নাকি বন্ধু? হ্যাঁ গো, চুলে তেল দিয়েছি। ফেসবুক ব্যবহার করো বন্ধু? হ্যাঁ, ফেসবুক, ইনস্টাগ্রাম সবই ব্যবহার করি। তো ফেসবুকেও সবাই ফলো করে দিও, ঠিক আছে? বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। মনে হচ্ছে আমি লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, ঠিক আছে? আমাকে সেই 7টার সময় লাইভে আসতে হবে, কারণ চারিদিকে বক্স বেজে উঠেছে। তো টাটা বন্ধু, আর বেশিক্ষণ আমি লাইভটা চালাতে পারছি না, তার জন্য সরি। তো সবাই 7টার সময় লাইভে চলে এসো, ঠিক আছে? টাটা।